সব থেকে দামি চাল কি জানেন? যে চাল ভারতে চাষই হয় না। তবে বর্তমানে আপনি কত টাকা কিলো চালের ভাত খান একটু কমেন্ট করে জানান। দেখুন, বর্তমানে চাল শুধুমাত্র খেতে নয়, ভারতের মতো দেশের নানা পুজোতেও চাল লাগে। আর আমাদের দেশে কিন্তু চালের কোনো অভাব নেই, বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন ধরনের, বিভিন্ন রকম চাল পেয়ে যাবেন আপনি। কিন্তু এই আমাদের দেশে বিশ্বের সব থেকে দামি চাল চাষ করা হয় না। শুনতে কেমন লাগছে তাই না? এই চাল উৎপন্ন হয় একমাত্র জাপানে, যার নাম কিন্নেমাই। জানা যায় যে চালে 6 গুণ বেশি লিপোপলিস্যাকারাইড রয়েছে, যেটা নাকি ন্যাচারালি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই চালে নাকি নর্মাল চালের থেকে 1.7 গুণ বেশি পরিমাণে ফাইবার এবং প্রায় 7 গুণ বেশি ভিটামিন B12 রয়েছে। যে চালকে রান্না করার জন্য ধুতে পর্যন্ত হয় না। চালটি খেতে হালকা মিষ্টি এবং কিছুটা সুগন্ধ রয়েছে। যে চালটি 2016 সালে বিশ্বের সব থেকে দামি চালের তকমা পায় এবং গিনেস বুকে নিজের নাম তোলে। এখন হয়তো ভাবছেন, দূর মশাই, চালের দামটা তো বলুন। 2016 সালে এই চালের দাম ছিল 9123 টাকা প্রতি কেজিতে এবং বর্তমানে রেট অনুযায়ী এই চালের প্রতি কেজির দাম পড়বে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটিটার, যার দাম 12,537 টাকা মতো প্রতি কেজিতে। কি ভাবছেন, একবার হলেও টেস্ট করবেন নাকি? একটু কমেন্ট করে জানান দেখি।